নিজের ঈদের খুশি ত্যাগ কইরা পরিবারের মুখে ঈদের খুশি ফুটানো প্রত্যেকটা প্রবাসী ভাই, স্বামী আর বাবাকে জানাই ঈদ মুবারক।
देखो देखो कैसी बातें यहाँ की है साथ पर।
হেই, আসসালামু আলাইকুম। তো সবাইকে ঈদ মোবারক।
সবার জন্য শপিং করার টাকা পাঠিয়ে নিজে শপিং না করে ঈদ করছি। হ্যাঁ, আমি প্রবাস থেকে বলছি।
তাদেরকেও ঈদ মোবারক যারা আমার ঈদের খুশিটা কেড়ে নিয়েছে।
আসসালামু আলাইকুম হাওরবাসী, ঈদের নামাজ পড়তে তো বাড়িতে চলে আসছি, সবাইকে জানাই ঈদ মুবারক।
তাদেরকেও ঈদ মুবারক যারা আমার ঈদের হাসিটা কেড়ে নিছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আরেকটা কথা কি, ঈদটা সবার জন্য হলেও আনন্দটা সবার জন্য নয়।
মনে বিন্দু পরিমাণ আনন্দ নেই, অথচ মানুষকে হাসি মুখে বলতে হচ্ছে ঈদ মোবারক।
যাদের নিয়ে জীবনে হাজারো অভিযোগ, আজকের দিনে তাদেরকেও ঈদ মোবারক।